প্রাথমিক দু হাজার কুড়ি বাইশ ডিএলএড মামলাটি আজকে সুপ্রিম কোর্টের এগারো নম্বর কোর্টে ফর্টি সিক্স নম্বর সিরিয়ালে জাস্টিস হিমা কোহলি ম্যাডামের বেঞ্চে শুনানি হয়ে গেছে। শুনানি হওয়ার পরে তার রেকর্ডিং ভার্সনটি আপনারা অলরেডি প্রত্যেকেই দেখে নিয়েছেন, শুনে নিয়েছেন সেখানে কি আর্গুমেন্ট বা হেয়ারিং হয়েছে। এখন প্রশ্ন হলো অনেকের যে এই যে পুরো হেয়ারিং বা আজকের যে আর্গুমেন্ট, সেখান থেকে কি অর্ডার দেওয়া হয়েছে। অনেকেই যেটা বলছেন যে মেরিট লিস্ট কি পাবলিশ করতে বলা হলো, অর্থাৎ যারা ইন্টারভিউ দিয়েছেন অলরেডি তাহলে কি তারা তাদের নামটা দেখতে পারবেন বোর্ডের ওয়েবসাইটে। আবার অনেকেই বলছেন যে তাহলে দু হাজার কুড়ি বাইশ সেশনে যারা ডিএলএড করেছেন তারা কি নতুন করে ইন্টারভিউ দিতে পারবেন কিনা। তো দেখুন, আজকের যে হেয়ারিংটা হয়েছে সেই হেয়ারিংটার রেকর্ডিং যে ভার্সনটা সেটা আমি দু তিনবার দেখলাম। যখন লাইভ হেয়ারিং হয় তখনও দেখেছি এবং তারপরে যে রেকর্ডিং ভার্সনটা পেয়েছি সেটাও কিন্তু দু তিনবার দেখেছি এবং তারপরে যতটুকু সেই হেয়ারিংটা সম্পর্কে আমি বুঝেছি সেইটুকুই কিন্তু এই ভিডিওতে বলার চেষ্টা করব। দেখুন, এই যে হেয়ারিংয়ের রেকর্ডিং ভার্সন এটা আপনারা অনলাইনে দেখতে পারবেন সোশ্যাল মিডিয়াতে, তার জন্য আমি আর নতুন করে আমার এই চ্যানেলে সেইটাকে আর আপলোড করছি না। আমি মূলত ডিটেলসে যে হেয়ারিংটা হয়েছে সেইটাকে সংক্ষিপ্ত আকারে বাংলাতে বলার চেষ্টা করছি এবং আজকে কি অর্ডার দিলেন বিচারপতি সেইটাকে বলার চেষ্টা করছি। দেখুন, প্রথমেই যখন ম্যাটারটি ওঠে তখন কুড়ি বাইশ যে ব্যাচের পক্ষ থেকে মিস্টার পাটওয়ালিয়া তিনি বলতে শুরু করেন যে তারা হচ্ছেন কুড়ি বাইশ ডিএলএড ব্যাচ, তাদেরকে হাইকোর্ট থেকে বের করে দেওয়া হয়েছিল। তারা কুড়ি বাইশের জুলাই মাসের দিকে সম্ভবত তারা কোয়ালিফাই করে যেত, কিন্তু বোর্ডে যেহেতু তাদের পরীক্ষাটা নেয়নি এবং বোর্ড যেহেতু পরবর্তীতে অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে জানিয়েছিল যে তারা রিক্রুটমেন্টে বসতে পারবে, তো এর পরবর্তীতে ডিভিশন বেঞ্চে তাদেরকে খারিজ করে দেওয়া হয়, বলা হয় নাকি এনসিটির রুলস মানা হচ্ছে না এরকম অর্থে। তো এই নিয়ে আর্গুমেন্ট যখন তিনি প্রথমে একটুখানি বলেন, তারপরে বোর্ডের পক্ষ থেকে বলা হয় যে দেখুন, যারা কুড়ি বাইশ ডিএলএড এর ক্যান্ডিডেট রয়েছেন তাদের, যারা এই সুপ্রিম কোর্টে এসেছেন, সুপ্রিম কোর্টে যারা দাবি জানাচ্ছেন যে আমাদেরকে বাদ দিয়ে মেরিট লিস্ট তৈরি করা হয়েছে, অতএব এই মেরিট লিস্টের উপরে স্টে দেওয়া হোক, তো তাদের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারের বেশি কিন্তু ভ্যাকান্সি আমাদের রয়েছে, অতএব সেই ভ্যাকান্সিতে আমাদেরকে রিক্রুটমেন্টটা করতে দেওয়া হোক। পরবর্তীতে যদি কুড়ি বাইশ সেশনের ডিএলএড প্রার্থীদেরকে যদি কোনোরকমভাবে মহামান্য সুপ্রিম কোর্ট যদি মনে করে যে তাদেরকে এই প্রসিডিংয়ে অংশগ্রহণ করতে দিতে হবে, তাহলে বোর্ড তাদেরকে নির্দিষ্ট ভ্যাকান্সিতে অংশগ্রহণ করতে দেবে। আপাতত তাদের যে নাম্বার অফ ক্যান্ডিডেট রয়েছে কুড়ি বাইশ সেশনের, সেই ক্যান্ডিডেটের অধিক যে ভ্যাকান্সিটা রয়েছে সেই ভ্যাকান্সিটুকুতে বাকিদেরকে রিক্রুটমেন্টটা করতে দেওয়া হোক, এইটুকু বোর্ডকে জানায়। তো এর পরবর্তীতে যারা কুড়ি বাইশ সেশনের পক্ষে ছিলেন তারা বলতে শুরু করেন যে তাহলে সেই যে মেরিট লিস্টটা বার করা হবে সেখানে কুড়ি বাইশ সেশনের ডিএলএড প্রার্থীরা তো থাকছে না, অতএব তাদের সাথে তো ইনজাস্টিস হচ্ছে, তাহলে তাদেরকেও যেন সেখানে ইনক্লুড করা হয়।
তো এরপরে বিচারপতিরা তখন যেটা বলতে থাকেন বোর্ডকে, যে বোর্ড নির্দিষ্ট করে জানাক যে তাদের কাছে অ্যাকচুয়ালি কত ভ্যাকান্সি রয়েছে, কুড়ি বাইশ ডিএলএড মানে প্রার্থী কত রয়েছেন যারা কোর্টে এসে কেস করেছেন, কত ক্যান্ডিডেট মোটামুটিভাবে অ্যাপ্লাই করেছিলেন এই বিজ্ঞপ্তির ওপর ভিত্তি করে, এবং বোর্ডের কাছে কত এক্সেস ভ্যাকান্সি রয়েছে। তো তখন বোর্ডের আইনজীবী বলতে শুরু করেন যে তাদের কাছে যে ভ্যাকান্সিটা রয়েছে সেটা হচ্ছে এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি, এইটাই হচ্ছে তাদের কাছে ভ্যাকান্সি। এতদিন তারা যে বলছিল তাদের কাছে প্রচুর ভ্যাকান্সি প্রচুর ভ্যাকান্সি, কিন্তু আজকে সঠিকভাবে আমরা জানতে পারলাম কোর্টের হিয়ারিং চলাকালীন যে বোর্ডের কাছে কিন্তু আলটিমেটলি এই ভ্যাকান্সিটুকুই রয়েছে। এবং একটা পর্যায়ে বিচারপতি তাকে জিজ্ঞাসা করলেন বোর্ডকে যে আপনারা আলটিমেটলি কত রিক্রুটমেন্ট করতে পারবেন। তখন বোর্ড পরিষ্কারভাবে জানালো যে তারা আলটিমেটলি ওই এগারো হাজার সাতশো পঁয়ষট্টি রিক্রুটমেন্ট তারা করতে পারে, এর বেশি তারা এই মুহূর্তে পারছে না। তো এই এগারো হাজার সাতশো পঁয়ষট্টির মধ্যে বোর্ডকে জানতে চাওয়া হয় যে তাহলে কত কুড়ি বাইশ ডিএলএড ক্যান্ডিডেট রয়েছে। তো তারা তখন বলে যে তিন হাজার উনসত্তর জন রয়েছে ডিএলএড ক্যান্ডিডেট। তো এরপরে চোদ্দোই অগাস্ট বোর্ডের একটি এফিডেভিট ফাইল করেছিল বোর্ড সুপ্রিম কোর্টে। তো সেই এফিডেভিটটার কিছু অংশকে পড়ে শোনায় বোর্ড, এবং সেখানে বলা হয় যে নাকি এগারো হাজার সাতশো পঁয়ষট্টি ভ্যাকান্সি থেকে নাকি তিন হাজার উনসত্তরটা ভ্যাকান্সি কুড়ি বাইশ ডিএলএড সেশনের জন্য নাকি রাখা হয়েছে, এরকমটা একটা প্রভিশন বোর্ড নাকি বলেছিল তাদের যে এফিডেভিট সেইখানে। তো এইরকমটা বলে। তো এরপরে যারা কুড়ি বাইশ সেশনের প্রার্থীরা রয়েছেন তারা বলতে থাকেন যে না, মেরিট লিস্ট যদি এইভাবে পাবলিশ করা হয় তাহলে তো তাদের সাথে ক্ষতি হবে, অতএব তাদেরকে ইনক্লুড করে তাদের ইন্টারভিউ নিয়ে নতুন করে মেরিট লিস্ট তৈরি করা হোক এবং পরবর্তীতে subject to outcome of the writ petition করা হোক সুপ্রিম কোর্টে। তো তখন মিস্টার পাটওয়ালিয়া কুড়ি বাইশ ডিএলএড এর পক্ষ থেকে উনি বলেন যে দেখুন, যদি হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়টা দিয়েছে সেই রায়টাকে যদি স্টেটা তুলে নেওয়া হয় তাহলে আমরা ইনস্ট্যান্টলি আউট হয়ে যাব, তার জন্য ওই স্টেটা রাখা দরকার। তখন বিচারপতি হিমা কোহলি বলেন যে দেখুন, আপনাদের বিষয় বিষয়টা আমরা দেখছি, কিন্তু আমাদের কাছে বোর্ডের কাছ থেকে কিছু বিষয়কে জেনে নিতে হবে। দু হাজার সতেরো সালের ক্যান্ডিডেটদের পক্ষ থেকে যে আইনজীবী ছিলেন তিনি আজকে খুব বেশি কথা বলেছেন বলে আমার মনে হলো না। তিনি দুটো বিষয় বারবার বলছেন, একটা হচ্ছে মেরিট লিস্ট পাবলিশ করতে হবে, এইটাই তিনি শুধু বারবার বলছেন, কিন্তু আদারওয়াইজ তিনি আর কিছুই বলছেন বলে আমি কিন্তু দেখলাম না। তিনি বললেন না একবারও যে কুড়ি বাইশ সেশনের ডিএলএড প্রার্থীরা কেন অবৈধ হতে পারে বা এনসিটি রুলস রেগুলেশন, এসব বিষয়ে তিনি কিছুই বলছিলেন না। তিনি শুধু একটাই বিষয় বলছিলেন যে মেরিট লিস্টটা যেন পাবলিশড হোক, মেরিট লিস্টটা যেন পাবলিশড হোক। তো এইটাই তার কাছ থেকে আমরা শুনলাম যেটা। তো তিনি বারবার এটাই বলছিলেন যে মেরিট লিস্টটা যাতে করে পাবলিশ করা হোক, বাকি যে ক্যান্ডিডেটগুলো রয়েছে তাদের যাতে রিক্রুটমেন্টটা হয়, এইরকম একটা দাবি তিনি করছিলেন। তো তখন বিচারপতি হিমা কোহলি ম্যাডাম তিনি কতগুলো নির্দেশ দিলেন। তিনি প্রথমে বললেন বোর্ডকে যে একটি এফিডেভিট আপনারা ফাইল করুন, সেই এফিডেভিটে কী কী থাকবে। প্রথম জিনিস যেটা থাকবে যে কত ক্যান্ডিডেট আপনাদের মানে সরি কত ভ্যাকান্সি আপনাদের রয়েছে সেইটা আপনাদেরকে জানাতে হবে, যে নোটিফিকেশন অনুযায়ী কত ভ্যাকান্সি আপনাদের হাতে রয়েছে, এইটা এক নম্বর। দু নম্বর বিষয় আপনাদেরকে কি জানাতে হবে, কতজন ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে এইটা আপনাদেরকে জানাতে হবে। তিন নম্বর বিষয় কি জানাতে হবে, এর মধ্যে কত ক্যান্ডিডেট পিটিশনার, অর্থাৎ কতজন কুড়ি বাইশ সেশনে ডিএলএড করেছেন এবং যারা ডিভিশন বেঞ্চের নির্দেশে বাদ গিয়ে সুপ্রিম কোর্টে এসেছেন মামলা করতে তাদের পরিমাণটা কত সেইটা জানাতে হবে। তো এই বিষয়গুলো ডিসক্লোজ করতে হবে বোর্ডকে। তার পরবর্তীতে সতেরো সালের আইনজীবী তিনি আবারও প্রশ্ন করেন যে তিনি একটি বিষয় বলেন, যখন বিচারপতি বলেন যে দেখুন এই যে অর্ডারটা দিলাম এর বাইরে আর কিছু কি বলতে হবে, is that suffice? তো এটা তিনি বলেন। তখন দু হাজার সতেরো সালের প্রার্থীর পক্ষ থেকে যে আইনজীবী ছিলেন উনি বলেন যে ম্যাডাম যে মেরিট লিস্টটা রয়েছে সেই মেরিট লিস্টটা পাবলিশ করলে খুব ভালো হয় আপাত অর্থে, তাহলে জানা যায় যে কারা কারা কোয়ালিফাই করছে কারা কারা কোয়ালিফাই করছে না। এই মামলায় বিচারপতিরা মূলত এই নির্দেশগুলোই দিলেন আজকে, অর্থাৎ যে কত ভ্যাকান্সি বোর্ডের কাছে রয়েছে, কতজন অ্যাপ্লাই করেছে ওই ভ্যাকান্সির সাপেক্ষে, এবং কুড়ি বাইশ সেশনে ডিএলএড কতজন পিটিশনার রয়েছে, তাদের জন্য পর্ষদ কি ভাবছে, কত ভ্যাকান্সি তাদেরকে দেওয়া যেতে পারে, এই পুরো বিষয়গুলো, এবং কতজন সিলেক্টেড হবেন কতজন সিলেক্টেড হবেন না, যারা সিলেক্টেড হবেন তারা কেন সিলেক্টেড হবেন, যারা সিলেক্টেড হবেন না তারা কেন সিলেক্টেড হবেন না, কোয়ালিফিকেশান কি কি দরকার, তো এই ডিটেলস নিয়ে বোর্ডের কাছে একটি সাবমিশন অর্থাৎ এফিডেভিট আজকে চাইলেন হিমা কোহলি ম্যাডামের বেঞ্চ। এবং তারা এটাও পরিষ্কার করে বললেন যে এই মামলায় এখনও কারোর চাকরি পাওয়ার কিন্তু অধিকার জন্মায়নি এই মেরিট লিস্টের মধ্যে, যতক্ষণ না এই ম্যাটারটা ডিসাইডেড হচ্ছে বা পরবর্তী কোনো ফার্দার নির্দেশ আসছে। অর্থাৎ এই মামলায় এখনও অবধি কিন্তু কোনো রকমভাবে স্টে যেটা দেওয়া হয়েছে সেই স্টেটা কিন্তু তোলা হয়নি। ডিভিশন বেঞ্চের যে অর্ডারটা ছিল কলকাতা হাইকোর্টের, যে কুড়ি বাইশকে বাদ দিয়ে প্যানেল বার করতে হবে, সে তার উপরে যে একটা স্টে দেওয়া হয়েছিল সেই স্টেটা কিন্তু অ্যাজ it is কিন্তু রয়ে গেছে। এবার অনেকেই সোশ্যাল মিডিয়ায় নানাভাবে বলছেন যে মেরিট লিস্ট পাবলিশ করতে বলা হয়েছে, সেটা নাকি পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশড হবে। দেখুন এইটা সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, আমি জানি না অর্ডার কপিতে সেটা বলবে কিনা। তো আপাতত হিয়ারিং দেখে আমার কিন্তু এমনটা মনে হয়নি যে মেরিট লিস্ট পাবলিশ করতে বলেছে। আপাতত আমার এইটাই মনে হলো যে পর্ষদকে বিচারপতিরা জানতে চেয়েছেন এই বিষয়গুলো নিয়েই, যে কুড়ি বাইশ সেশনে যারা ডিএলএড করেছেন তাদের জন্য পর্ষদ কি ভাবছে, পর্ষদ যে বলছে তাদের কাছে এক্সেসিভ নাম্বার অফ ভ্যাকান্সি রয়েছে, তাহলে সেই ভ্যাকান্সিটা কত রয়েছে, বর্তমানে পর্ষদের কাছে কত ভ্যাকান্সি রয়েছে, কত ভ্যাকান্সিতে পর্ষদ রিক্রুটমেন্ট করতে চায় এবং পর্ষদের কাছে কতজন অ্যাপ্লাই করেছে, কতজন কুড়ি বাইশের ক্যান্ডিডেট রয়েছে, এই নিয়ে একটা টোটাল ওভারঅল সাবমিশন কিন্তু পর্ষদের কাছে চাওয়া হয়েছে। তো আজকের হিয়ারিং ডিটেলসটা এইটুকুই। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।